একবার কয় খাজা আজমিরে আবার এখানে কে বাবা খাজা বাবা ওই খাজা আজমিরে না কস এখানে আবার আইলো কেমনে বলেন ভুয়া কিছুদিন আগে একজন বক্তা আমি নাম বলবো না সে বলেছে গাজ খাজা বাবা নাকি ভুয়া আপনারা ভিডিওটা দেখছেন নি আরে যারা বলেন না দেখছেন কিনা আপনাদের কাছে কি খাজা বাবা কি ভুয়া মনে হয় হ্যাঁ না হাজার বাবাকে বোয়া মনে করলেই ইমান থাকবে আরো জোরে বলেন এই দেশে কিগুলো নবী আসছে হ্যাঁ এই নিয়ে ভারত উপমহাদেশে নব্বই লক্ষাধিকেরও বেশি মানুষকে মুসলমান বানাইয়াছে আর তুমি বললা কয়জনকে মুসলমান বানাইছ তুমি তো খালি টাকার ধান্দায় ঘুরো কিজের ধান্দা ঠিক বড় লোক কুটিপতিকে টার্গেট করে করে তাদেরকে কোন কথা দিয়ে তুমি গায়েল করে পকেটে টাকা ঢুকাইবা তুই তো সেই ধান্দা করছস ঠিক আরajero বলেন না কেন খাজা গরিবে নামাজের যুবক ভাইদেরকে বলছি তোমরা আল্লাহর ওলি আমাদের পূর্বসূরি আম্মাই کرام যারা তাদের ইতিহাস পড়বা বুঝতে পারবা তারা কত কষ্ট করে ইসলামটা আজকে আম্মায়ে তুমি তো সহজ ইসলাম পেয়েছি কিন্তু তাদের সময় এত সহজ কথা বলে না আরে ভাই কত ধরনের পরীক্ষা খাজা বাবাকে দেওয়া হয়েছে খাজা গরিবী নামাজ প্রত্যেকটা পরীক্ষা বিজয়ী হয়েছে আর যারা বলেন না যে খাজা বাবাকে ভুয়া বলেছে সে নিজেই একটা ভুয়া আর যারা সেই ভুয়া ঠিক ঠিক আপনারা মুরব্বী বাবার আছেন আপনারা বলেন কোন আলেম আলামার দরকার নাই এই দেশে আপনাদের সময়কে আলেম আলামাদের প্রতি অলিদের প্রতি শ্রদ্ধা ছিল না যেমন ছিল তখন মেয়ামতের কমতি ছিল না এখন আমাদের মতো মোল্লার অভাব নাই গজবেরও শেষ নাই আরে কথা বলেন না কেন আরে জোরে মোল্লা তুমি কি পড়া কতটুকু পড়রা তুমি মোল্লা হইছো আমার কাছে অবাক লাগে কয়দিন আগে এক মহিলা কি ফতুয়া জানতে তোমাদের দলের মোল্লা মর্জিদের মধ্যে মহিলাকে বিয়ে করে নষ্ট কাজ করেছে তুমি তো তখন মুখ খুলো নাই তোমারই চেহারা তো আমরা দেখি নাই অনলাইনে তখন তুমি কোথায় ছিলে হ্যাঁ কথা বলেন না কেন আমি কি ভুল বলেছি যুবক ভাইরা তোমরা বলো আমি কি ভুল বলছি তোমাদের কাছে তোমরা তো ছোট মানুষ তোমাদের কাছে কি মোল্লা যে মসজিদের মধ্যে নষ্ট কাজটা করলো তোমাদের কাছে কি লজ্জা লাগে নাই তোমরা বলো ইতিহাস খাজা গরিবে নামাজের ইতিহাস আর মিয়া তুমি বললে তোমার কবরের কাছে কুকুর যাবে না আমি 2018 তে আমি পার 6 দিন ছিলাম খাজা গরিবে নামাজের রওজায় রাত 12টার পরে যেতাম আমি কোথায় রাত্র বারোটার পরে আমি খাজা করি নামাজের মাজার শরীফে যাইতাম ওনার রাজা পাশে বসে বসে দুরুদ জিকে মিলাদ ক্যাম করতাম ফজর আলাম নামাজ পড়ে আমি রুমে এসে ঘুমাতাম ছয় দিন ছিলাম এরা বলে খাজা গরিবের নেওয়াজে দরবারে নাকি নষ্ট জিনিস পাওয়া যায় আমি ছয় দিন ছিলাম একদিন কোনো কিছু দেখি নাই তাহলে আমি কি বলবো তোমার আকি দায় গরদ বলেই তোমার মুক্তি নষ্ট কথা বের হয়ে আসছে কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা কই গই যে মুমিন সিং শেরপুরে মুর্শিদপুর দরবার থেকে চুরি হলো গাছ কাটা হলো দেহারি বাতিল চুরি হলো সবকিছু লুণ্ঠন করে নিয়ে আসলো কই তুমি তো তখন তোমার দলের মোল্লাদেরকে ভূয়া বলো নাই ঠিক তুমি যথেষ্ট সমর্থন করেছো তখন তো মানে তেজস্বী মানব ভাগ্য তাই ছিল তাও কি ইতিকাফের মসজিদে বসে বসে ঢাকটাব জপ করতেছে ঠিক করে বলেন ঠিক আল্লাহর ওলিদের সাথে दुश्मनी করলে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমার কথা আপনারা বিরক্ত হন এগুলো আপনাদেরকে মনে করিয়ে দেওয়া দরকার এই এই মূল নারীদেরকে ঘর থেকে বের করতেছে নামাজের ওযু হবে ঠিক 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 আমার রাসূল বলেছে আমার দিকে তাকান হযরতে উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন আমি ইয়া রাসূলুল্লাহ আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি নবীজি বললেন হ্যাঁ আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে ভালোবাসো কিন্তু তুমি আমার পিছনে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া তোমার জন্য উত্তম সুবহানাল্লাহ একাধিকবার পড়েছি হাদিস আমার নবীর চাইতে দামি পৃথিবীতে শ্রেষ্ঠ আর কে হতে পারে আমার নবীজির পিছনে নামাজ পড়তে নবীজি অনুমতি দেয় নাই আমার তুমি আমি বুঝে গেছি তুমি নারীদেরকে টার্গেট করে করে বাইরে আনো তোমাদের মতলব ভালো কথা কন না কেন বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড দেখাতে পারবেন না যে কোন সুন্নি আলেম বলৎকার নারী ধর্ষণের সাথে যুক্ত যারা আজকে অলিদের বিরোধিতা করে মিলাদের বিরোধিতা করে কেয়ামের বিরোধিতা করে এই নষ্ট মানুষগুলো খাজা গরিবের নামাজকে ভুয়া বলতে পারে ঠিক কেন বলেন হ্যাঁ যুবক আমি দলিল দেই তোমরা শোনো তোমরা সম্রাট শাহজাহানের নাম তো শুনেছো তার প্রেম ছিল মমতাজের সাথে কার সাথে এটা জানুনি তোমরা সব সম্রাট শাহজাহান কিন্তু মমতাজের প্রেমে পড়ে তাজমহল বানাইছে এটা দেখছো তোমরা কেউ সরাসরি কেউ দেখছো এই আমার দিকে দেখাও আমি দুই হাজার আঠারো সনে আমি তাজমহল দেখেছি পুরো ভারতবর্ষ সফর করেছিলাম আমি আমি যখন তাজমহল সফর করতে গেলাম তোমরা শোনো এটা হিন্দুদের দেশ এখান থেকে শিখার আছে সম্রাট শাহজাহানের মাজারটা জমিন থেকে অনেক উপরে অনেক উপরে ঠিক উপরে যে গম্বুজটা আছে গম্বুজটার খুব কাছাকাছি মানে এমন ভাবে তারা সম্রাট শাহজাহানের মাজারে পৌঁছার সিঁড়িগুলো করেছে আপনারা দেখে অবাক হয়ে যাবেন পাহারা দিচ্ছে হিন্দুরা কারা হিন্দুরা আমার সাথে ওনারা কিন্তু ওখানে কিন্তু সম্রাট শাহজাহানের মাজারে জুতা নিয়ে যাওয়া যায় না একবার আউট সাইডে জুতাগুলো রেখে তারপরে ভিতরে ঢুকতে হয় তা আমি যখন ঢুকতেছি উপরে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি ওঠার সময় একজন ভদ্রলোক জুতা নিয়ে উঠতে চাইছিল তখন ওই সম্রাট শাহজাহানের মাজার শরীফ যারা পাহারা দিচ্ছে তারা সাথে সাথে বলল তুমি জুতা খোলো জুতা যদি তুমি না খোলো তাহলে তোমাকে পানিশমেন্ট দিতে হবে নিতে হবে পরে জোর করে তার পা থেকে জুতা খুলাইয়া তারপরে তাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে মোজা দিয়েছে তুমি এই মোজা পরে সম্রাট শাহজাহানের মাজার পরিদর্শন করে আসো যাওয়ার সময় আমাদের কাছে জমা দিয়ে যাবে হিন্দুরা আর আমরা কোন মুসলমান আমরা আমাদের যাদের দ্বারা ইসলাম পেয়েছি আমরা তাদেরকে আজকে ইনকার করি সেটার একটা মাত্র কারণ তাদের আকীদা ঠিক না থাকার কারণে তারা পৃথিবী লুবি আরো জোরে বলেন না কেন ঠিক আরো জোরে ঠিক

কথা বলেন না কেন আরো জোরে জীবনে দেখছেন আমাদের পূর্বশরে এই বড় বড় আলেম ওলামারা কোনদিন রাজনীতির মাঠে আইছে না তারা কোনদিন করছে না এলাকার প্রতিনিধিত্ব করছে না ওদের সিনার প্রেম সুন্নি জামাত সফট নরম আর যাদের আকীদাই গলো তারা হিংস্র কথা বলেন না কেন ফারুকির হত্যা করছে কারা নবীর দুশমনেরা ঠিক কারা ইতিহাস বলে গেলে তো চলবে না চলবে না আমার কথা বলেন চলবে না চলবে না এই আল্লাহর অলি সম্পর্কে আল্লাহ নিজে ওয়াজ করে আল্লাহ বলতেছে আমার দিকে তাকান আমি দলিল দেই আল্লাহ বলতেছে আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া বতাগু ইলাইহিল আল্লাহ বলে হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো আল্লাহ উসিলাটা কি আল্লাহ বলেছেন আকাউনু মাসাদিকিন ট্রুথফুল মেন সত্যবাদী লোক এখন সত্যবাদী লোক কারা সাodikিনের ব্যাখ্যা করতে গিয়ে শাইখ اسماعিল হক্কি রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বলেছেন হক্কানি আলে এবং হক্কানি আল্লাহর ওলিরাই হলো সাodikিন সত্যবাদী আল্লাহর দৃষ্টিতে জন করে কুন সুবহান আপনি কি আপনারা কি মনে করেন খাজা গরিবে নামাজ কি ইসলামের झंडा তোলে নাই কথা বলেন না কেন খাওয়া তৎকালীন সময়ে রাজা প্রীতিরাজ ছিলেন প্রীতিরাজের অধীনে যত পাওয়ারফুল জাদু করছিল সবগুলো খাওয়া যা গরিব নেওয়াজের বাহির নিচে মাথা দিয়ে ইসলাম গ্রহণ করেছে তোমার সাহস দিকে আমি অবাক হয়ে গেলাম অপেক্ষা করো গজব আসতেছে তোমাদের দলের পূর্বে যারা ইসলামী করেছিল একটাও ভালোভাবে মরতে পারে কথা বলেন না কেন আমি নাম বলতে এদের নাম নিতে আবার ভিন্ন না হয় একটা বলেছিল আল্লাহর ওলির মাজার পা দিয়ে ভেঙে ফেলবে যেদিন বলেছিল তার পরের থেকে পায়ে পছন্দ হয়েছিল পস্তে পস্তে পা কাটি এক পা পুরো পা কেটেতে কবরে গেছে ঠিক আপনারা অনলাইনে খুঁজলে এখনো দেখতে পাবে কথা বলেন না কেন আরো জোরে আরো জোরে আরো জোরে সম্মানিত উপস্থিতি এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এদিক তাকান ইন্নাল্লাযীনা

আর সেই আল্লাহর উলিদেরকে নিয়ে কথা বলে ওরা মোল্লা যে মিম্বরে বইসা বইসা খাজা বাবার বিরোধিতা করেছে মিম্বার খাজা বাবার কারণে পাইছ কথা বলেন না কেন রেডি পাইছো তো বুঝো নাই কষ্ট করে যদি পাইতা পাইলে বসতা মজা যে কি যেই মসজিদে বসে বসে খাদা বাবার বিরোধিতা করছে এই মসজিদ খাদা বাবার কারণে পাইছে আজকে যে মানুষ কি ফাম দিয়ে দিয়ে টাকা নিয়ে নিয়ে যে টাকার পাহাড় করছো আজকে খাজা গরিবে নামাজ ইসলাম এনে দিয়েছে বলেই তোমাদেরকে মানুষে তো মূল্যায়ন করে ঠিক কিনা বলে কাটটা খাইয়া কার বিরোধিতা করো এইজন্য আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি তোমরা আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো এতে বোঝা গেল খাজা করিবে নামাজের সাথে যারা সমৃদ্ধ হৃদয় দিয়ে খাজাকে যারা অনুসরণ অনুকরণ করবে তাদের ঠিকানা হবে জান্নাত আর যারা খাজা করিবে নামাজের বিরোধিতা করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম

আলোচনা করতে করতে আর আলোচনা করব না আবার যদি কখনো দেখা হয় আলোচনা নতুন কোন বিষয় নিয়ে আসবো আর যদি দেখা না কি তা লিখছেন মৃত্যু ব্যক্তি জানাজা নামাজ নাকি দোয়া এটা নামাজও বলতে পারেন দোয়া বলতে পারেন দুইটাই কি কথা বলে না কেন আরো জনে এটা নামাজও দো এখানে সমস্যা কোথায় বুঝতে পারছি তো ওই যে মোনাজাত সমস্যা কোথায় তারপরে আমি আপনাদেরকে এক্সাম্পল দিই আমার কাছে কিতাবগুলো আছে সালাতু সালাম সালাতু সালাম ওই আপনাদের এখানে সালাতু সালাম নিয়ে কি কাজ আছে না আমার তো আরো সময় পার হয়ে যাবে দাঁড়ান একটু বলে দিই এই দুরুদ্রা সালাতু সালাম কাকের কার উপরে দেওয়া হয় রাসূলের উপরে তা আমি আগেও দিতে পারব পরেও দিতে পারব তার কোনো নিষেধ নাই হাদিস মধ্যে প্রমাণ আছে আপনি ফরজ ওয়াজিব আমলের ফাঁকে আগে নাই পরে নাই অল টাইম নবীর কদমে সালাত ও সালাম দিতে পারেন কোনো সমস্যা নাই ঠিক আর যারা বলেন আপনার যদি ভালো না লাগে আপনি দিবেন না কিন্তু যিনি দেয় আপনি তার বিরোধিতা করলে তো আপনাকে আমি दुश्मन ছাড়া কিছু বলবো না বলেন না কেন কথা কি ঠিক আছে এই যে মোনাজাতটা নিয়ে কাজ্জা আচ্ছা এর নিয়ে করার কি আছে আমি আপনাদেরকে এক্সাম্পল দেই সরল ভাবে সৌদি আরবের ভাষায় আমি মোনাজাত দেই কোন ভাষায় কোন ভাষায় সৌদি আরব আপনাদের এক্সাম্পল দিবেন সৌদি আরব সৌদি আরব তো নষ্ট হয়ে গেছে কাবা শরীফের কাবা শরীফের আদলে ডান্স হয় তো ডান্স তো তো হারাম মানে সৌদি আরবে করে আপনিও করবেন না নারীর জন্য পর্দা ফরস মাথা থেকে পাবো যে ঢাকা রাখতে হবে কোরআন হাদিস থেকে প্রমাণিত মানে হেতারা তো নারীদের কুদাম করে ছেড়ে দিছে রাস্তায় তা আপনিও কি আপনার বিবি কি আপনার কন্যাকে ছেড়ে দিবেন না আপনার জন্য সইদি দলিল না দলিল হচ্ছে কোরআন এবং হাদিস নষ্ট মনে মানুষগুলো সইদির एग्जांपल দেয় এই মনে রাখবেন দাসুল বলেছে দা মিউজিক এন্ড মিউজিক ইন ইনস্ট্রুমেন্ট উইল বি ইনক্রিজড কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে এটা কিয়ামতের আলামত ঠিক রাসুল আরো বলেছে মদিনার উপকণ্ঠ পর্যন্ত ইহুদিন আসারাদের হুকুম কায়েব হবে যখন এটা হবে তখনই মনে করবে কেয়ামত খুব কাছে এখন তো সৈদি ইহুদির তালেই আছে। সাদা সাদা কুকুর তালেন আছে দেখেন না ফিলিস্তিন কে ধ্বংস করে দিচ্ছে শেষ করে দিচ্ছে সৈদির মতো রাষ্ট্র চোপ করে বসে আছে আপনি সৈদি কে ফলো করবেন তো নষ্ট ফেইন সালমান জিটা এটা একেবারে নষ্ট দুই হাজার একুশে নিরে দু হাজার গিয়েছি ওমরাতে লাস্ট ইফতার করেছিলাম আরব শাগের পার ওখান থেকে ফেরার পথে আমার সপর সন্ধির বল্লভুজুর চলেন একটু ভ্রমণ করি একটা জায়গায় ভ্রমণ করতে গেলাম এত দুর্গন্ধ পরে রুমের মধ্যে ঢুকলাম ঢুইকা দেখলাম বড়ুর আর একটা ছেলে আছে এই সেনের বাড়িতে আমি মাফিলও করছি বড়ুর একটা ছেলে যাইয়া দেখছি কি জানে এদিকে দেখান সৈদির দোহাই যে দেন আপনারা পুজ্য়ের সৈন্য দিয়েন যাইয়া দেখলাম বিশাল আপনার কমপ্লেক্স এটার মধ্যে ছোট্ট ছোট্ট রুমের মতো করে এরকম হেলান দেওয়ার ব্যবস্থা আছে এইদিকে হেলান ওই কর্নারে টিভি এই মোটা মোটা ফাইভ নেশা করার ফাইভ ধোঁয়া দুর্গন্ধ এটার মধ্যে পৃথিবীর সব দেশ থেকে নষ্ট মষ্ট ধনী মানুষগুলো আছে এই জন্য আমি প্রায় সময় বলি দ্য রিচ আর নট অলওয়েজ হ্যাপি ধনীরা সব সময় সুখী নয়

আরে কিছু কি বুঝছেন আপনারা আমি কি কইছি বুঝছে শুধু শুনছেন কয় আরবি পড়ছি দূরে না আর কি কিছু বুঝছেন বুঝেন নাই এমন বাংলাদেশি দোয়া করি কি করি যে যেগুলো পড়ছি এগুলা বাংলা করি হ্যাঁ আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি তুমি maaf করে দাও আল্লাহ গো কবরবাসীর কবর আযাব তুমি maaf করে দাও যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও কোনটা ভালো লাগছে

ওরা আরবি বুঝে সবাই এজন্য আরবিটা ওদের চলে ওদের কোনো সমস্যা হয় নাই কিন্তু আমরা বাংলাতে করি কেন বোঝার জন্য দিলটাকে নরম করার জন্য কথা কি বুঝেন না কথা বুঝতে পারছেন আপনারা মোনাজাত দিবেন আপনি নামাজ শেষে নামাজের মোনাজাত যদিও নামাজের অংশ না কিন্তু মোনাজাতটা না দিলে মনে হয় যে ছাড়া ছাড়া মজা লাগে না এরকম না কথা বলেন এই মোল্লাগুলো মানুষকে আমল থেকে দূরে নীতি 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 এমন এক জায়গায় গেছে আপনার আপনাদের দুইজনের মতো আপনাদের চাইতে আরো মুরব্বী হবে এক জায়গায় ওয়াজে গেছি বুঝছেন নি এরা সুহান আল্লাহ কয় না আলহামদুলিল্লাহ কয় না আল্লাহ আকবর কেন হয়তো বেকুবের মতো বসে রইলাম কি তারে কি তো হইল তো যিনি সভাপতি উনি আবার ভেরি ইন্টেলিজেন্ট উনি আমার বলতে শ্বশুর একটা মিনিট কথা বলবো আপনি কি বলবেন বলেন তো হুজুর এই এই দেশে আমাদের এলাকায় হুজুর হইডাই বইরা গেছে

তুমি কি বুঝাইতে চাও কাকে কি বোঝাইতে চাও মন লাখে ধরবেন নবীজির জামানায় নামাজের কাতার ছিল না তুমি তো সোজা করে কাতার করছো ওটাই তো বেদাত কথা বলেন না কেন এই যে আমি আপনাদের সামনে এই সোফায় বসে আরামে আপনারা সব নিচে আমি আরামে বৈশা মাইকের সামনে ওয়াজ করতেছি লাইটিং টাইটিং করে সবটা বেদাত কই ওইটার সময় তো বেদাত আসে না কারণ টাকা আসে কথা বলেন না কেন আরো জোরে নোয়াখালীর এক ভদ্র মহিলা কথা শুনেন একটু শিক্ষা রাখেন দাদা ভাই ভদ্র মহিলা চাইতেছে কি বাড়িতে দাওয়াত দিয়ে মেহমান খাওয়াবে ওনার স্বামী মারা গেছে উনি নিজে যেটা ফোন দিয়ে আমাকে বললো আর কি তো হুজুর তো ওই কইছি হুজুর আমি একটু বাড়িতে খাওয়াবো আপনি একটু দোয়া আমার বাসায় এসে দোয়া পড়ে দিন আমার স্বামী তো কবরে কো গোরে খাওয়াইয়া লাভ কি এটা তো বেদাত তো কি করবো হুজুর তাইলে আমার যে মন চায় মানুষকে খাওয়াইতে কয় আপনি আমার মাদ্রাসায় দিয়ে দেন কোথায় দিয়ে দেয় কোথা মহিলা হয়েছে দুনিয়ার সালাক নবীর সাতচা ওই নসেবার মতো প্রেম তো নাই একটু বলদের গে প্রেমিক নবীর হুজুর আমার ঘরে খাওয়ানো বেদাত আপনার মাদ্রাসায় দেওয়া এটা কোন দাঁত

আমার নবীর যুগে তো টাইস করা মসজিদই ছিল না ফ্যান তো থাক দূরে এসি তো থাক দূরে এত মজায় নামাজ পড়ো ওইটাও তো বেদাত ঠিক তো ওই সময় তোমার ফতোয়া কই থাকে আই মিয়া কয়দিন আগে ইদরার কয়দিন আগে ঈদের মনে একদিন না দুই দিন আগে ব্রাহ্মণবাড়িয়া কো আজ গেছি বলছেন আমাদের আমার যে মাহফিল আমার মাহফিলের পাশে যারা বেদাতি বেদাতি বলে ফতোয়া দেয় ওরা সব দিয়ে ওই মাহফিলে ওদের ঘন্টা শেষ করে দিছে এখন আমার মাহফিল আমার আবার আলোচনার ধরন হলো কি যত রাইতে লাগক শ্রোতা যদি থাকে বিষয়টাকে পুরোপুরি বুঝাইয়া তারপরে নামে এটা আমার অভ্যাস হুট করে কাউকে মাঠে ছেড়ে দিয়ে ওই কমার্শিয়াল ভাবে আমি চলে যাই না এটা আমার অভ্যাস

এই বোকাদেরকে নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাই না আপনাদেরকে অ্যাকটিভ করার জন্য সচেতন থাকার জন্য কি করেছি বলেছি এই কথাগুলো আপনারা তাদের বক্তব্যকে গ্রহণ করবেন না আপনারা এই বক্তব্যগুলোকে একটু এড়িয়ে চলবেন আগের মানুষ যেভাবে নফল নামাজ সুন্নাত নামাজ দান সদাকা মানুষের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়া হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এক সম্প্রীতির বাংলাদেশ সমাজ গড়ে আমরা যেন জীবন যাপন করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে সফল গোনামিন আর যারা